আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করবো সেতু একটা এনজিও বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, সেতু জাতীয় ভিত্তিক বেসরকারি উন্নয়ন সংস্থা বিগত 42 বছর যাবৎ ক্ষুদ্র ঋণ কর্মসূচি, স্যানিটেশন, শিক্ষা, স্বাস্থ্য, যুব উদ্যুক্তকরণ, শিশু শ্রম নিরসন, নিরাপদ পানি সরবরাহ, জলবায়ু পরিবর্তন, প্রতিবন্ধী উন্নয়ন প্রভৃতি কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। সংস্থা বর্তমানে খুলনা, রাজশাহী, রংপুর ও ঢাকা বিভাগের 16টি জেলায় প্রায় 2 লক্ষ পরিবারের সেবা প্রদান করছে। এমআরআই নিবন্ধনভুক্ত এবং পিকেএসএফ ও ব্যাংকের আর্থিক সহায়তায় পরিচালিত দরিদ্র বিমোচন কর্মসূচির আওতায় ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়ন লক্ষ্যে সুবিধা বঞ্চিত কোনো মানুষের সাথে তৃণমূল পর্যায়ে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত পদে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে তারা টোটালি দুইটা পদে তারা লোক নিবে। প্রথম যে পদ শাখা ব্যবস্থাপক, এবং এই শাখা ব্যবস্থাপক পদের পদসংখ্যা হলো 20 জন লোক নিবে এই পদে। এবং এই পদে যদি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই স্নাতকোত্তর পাশ হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং বয়স হতে হবে 28 থেকে 35 বছর এবং সংশ্লিষ্ট পদে 3 বছর বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন হবে। এবং বেতন শিক্ষানবিশকাল 20,000 24,050 টাকা এবং নিয়মিতকরণের পর 27,900 টাকা আপনাকে দেওয়া হবে। এবং 2 নম্বর যে পদ ফিল্ড অফিসার, এখানে 100 জন লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হতে হবে, বয়স 18 থেকে 25 থেকে 35 বছর এবং অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। এবং বেতন শিক্ষানবিশকাল 18,000 টাকা এবং নিয়মিতকরণ পর 20,800 টাকা আপনাকে প্রদান করা হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে অবশ্যই কিছু শর্ত মানতে হবে। শর্তগুলো কি কি? শর্ত হলো শিক্ষানবিশকাল 6 মাস, নিয়মিতকরণের পর সংস্থার চাকরি বিধি অনুযায়ী উৎসব ভাতা, নববর্ষ ভাতা 10% পিকে সিপিএফ বিমা, আনুতোষিক সহ অন্যান্য সুবিধা প্রাপ্ত হবে এবং সকল পদের জন্য আবাসিক সুবিধা প্রাপ্ত হবে, অর্থাৎ আপনাকে থাকার জন্য তারা সুবিধা প্রদান করবে। এবং 1 ও 2 নং ক্রমিকে মোটরসাইকেল বিল প্রাপ্ত হবে এবং সকল পদে মোবাইল বিল সুবিধা প্রাপ্ত হবেন। এবং 6 নম্বর যে পদ, যারা অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়সীমা শিথিলযোগ্য। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পর্যন্ত শিথিলযোগ্য এবং চাকরি নিয়মিতকরণের পর 3 বছর কাজের অগ্রগতি সন্তোষজনক হতে হবে। চাকরিতে যোগদানের সময় নগদ 10,000 টাকা আপনাকে অবশ্যই জামানত দিতে হবে এবং মাঠ পর্যায়ে অবস্থান করতে হবে এবং মোটরসাইকেল চালাতে হবে। লক্ষ্যমাত্রা অর্জনকারীদের মূল্যায়নের ভিত্তিতে উৎসাহ ভাতা প্রদান করা হবে এবং ধূমপানী ও মাদকাসক্তদের আবেদন নিরুৎসাহিত করছে তারা। এবং আপনি যদি পদে আবেদন করতে চান তাহলে আপনার কি কাগজপত্র প্রয়োজন হবে দেখেন এখানে কি বলা হয়েছে, পূর্ণ জীবন বৃত্তান্ত এবং সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল কপি, মোবাইল নম্বর উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী 22শে মে 2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় নির্বাহী পরিচালক, সেতু, T&T colony road, Kotpara, post box 10, Kushtia 7000 এই ঠিকানা সরাসরি অথবা ডাকযোগে অথবা কুরিয়ার মধ্যে পাঠাতে বলা হয়েছে। এবং প্রার্থীকে খামের অবশ্যই অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত খোঁজখবর নিয়ে বুঝে শুনে অবশ্যই আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা আবেদনটা সম্পূর্ণ করে ফেলবেন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।